ওন্দার পুনিশলে ওয়াকফ বিলের বিরুদ্ধে পথ অবরোধ, পুলিশের হস্তক্ষেপে অবরোধ ওঠে। বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের পুনিশোল, যা এশিয়ার বৃহত্তম মুসলিম গ্রাম হিসেবে পরিচিত, সেখানকার বাসিন্দারা শনিবার সকালে ওয়াকফ বিলের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। ঝাড়গ্রাম বাঁকুড়া রাজ্য সড়কের নতুন গ্রাম মোড়ে সকাল 9টা থেকে প্রায় 1 ঘন্টা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মানুষ। অবরোধের ফলে ওই গুরুত্বপূর্ণ সড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে, যার জেরে সাধারণ যাত্রীরা বিপাকে পড়েন। বিক্ষোভকারীরা ওয়াকফ বিলকে মুসলিম সম্পত্তি বা অধিকার হরণের চেষ্টা বলে অভিযোগ তোলেন। তাদের দাবি, কেন্দ্রীয় সরকার অবিলম্বে এই বিল প্রত্যাহার করুক। ঘটনাস্থলে পুলিশ গিয়ে বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা করে এবং শান্তিপূর্ণ সমাধানের আশ্বাস দিলে অবরোধ ওঠে। পরবর্তীতে নতুন গ্রাম মোড়ে একটি সভার আয়োজন করা হয়, যেখানে গ্রামবাসীরা বিলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনের বার্তা দেন। এই বিক্ষোভে ওয়াকফ বিল নিয়ে রাজ্য জুড়ে বিরাজমান উদ্বেগ এবং অসন্তোষের প্রতিফলন বলে মনে করছে স্থানীয় মহল।
কেন্দ্র সরকার যে মুসলিম বিরোধী এই ওয়াকফ বোর্ডের যে একটা কেন্দ্রে বিল পাস করেছে, সেটার জন্য আজকে আমাদের এই আজকে মিটিং। ওয়াকফ বিলটা হচ্ছে একটা মুসলিম চ্যারিটির মতো, যেটা আমাদের সাদগায়ে জারিয়া বলা হয়, মানে কন্টিনিউয়াস চ্যারিটি, সেটাই হচ্ছে ওয়াকফ বিল, ওয়াকফ বোর্ড। আমরা এই বিলটার ভীষণ বিরোধিতা করছি। আমরা এই বিলটাকে কোনো মতে সাপোর্ট করব না, কারণ কেন্দ্র সরকার পুরোপুরি এটা আমাদের মুসলিমদের একটা বিরোধী বিল পাস করেছে, যে মানে যেখানে অনেক কিছু, অনেক জিনিস ফালতু অ্যাড করেছে। আমরা এই আন্দোলন চিরদিন চালিয়ে যাব, যতক্ষণ না আমাদের এই বিলটা আমাদের কেন্দ্র থেকে বাতিল হচ্ছে।
যে মোদী সরকার যে একটা কালা কানুন নিয়ে এসেছে ওয়াকফ বোর্ডের নামে, এই ওয়াকফ বোর্ড আমাদের জায়দাদ। এই ওয়াকফ বোর্ডের কারো আপনার কালা কানুনকে আমরা মেনে নিতে পারি না, কেননা এই ওয়াকফ বোর্ড আমরা নিজেদের রক্ত দিয়ে এই জমিনকে কিনে আমরা ওয়াকফ করেছি আমার আল্লাহর ওয়াস্তেতে।
যে জায়গাটা আমরা ওয়াকফ করেছি ওটা গরিবের জন্য, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, কবরস্থানের জন্য, দরগার জন্য, এতিম মিসকিনের জন্য এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হসপিটালের জন্য, হ্যাঁ না, যে জায়গাতে মানুষ জ্ঞান নেবে, সেই জ্ঞানের একটা ভান্ডার বানাবার জন্য আমরা এই বোর্ডকে, এই আপনার জায়দাদকে, জমিনকে ওয়াকফ করেছি। এটা মোদি সরকার একটা কালা কানুন নিয়ে এসছে, আর সেই কালা কানুনে ও বলতেছে যে আমরা এই কানুনটা আপনার যেটা ওয়াকফ বোর্ড সেটা বাদ দিয়ে আমরা এই কানুনটাকে নিজেদের মধ্যে নিতে চাই। হ্যাঁ, তো আমরা বলতে চাই এরকম কালা কানুন আমাদের প্রয়োজন নাই। কেননা আপনারা জানেন বা আপনারা দেখেছেন যে 2013-তে আপনার ওয়াকফ বোর্ডের সামান, ওয়াকফ বোর্ডের জমিন ওয়াকফ বোর্ড কমিটিকে সঁপে দেওয়া হয়েছিল। ওয়াকফ বোর্ড কমিটিকে সঁপে দেওয়া হয়েছিল। এই মুসলমানরাই ওয়াকফ বোর্ডটা চালাবে, এদের মধ্যে সব সদস্য থাকবে, সেক্রেটারি থাকবে, সভাপতি থাকবে, কালেক্টর থাকবে, আপনার যা থাকার এদের মধ্যেই থাকবে। মুসলমানদের জায়দাদ মুসলমানরা নিজের হিসাবে, নিজের হিসাবে আপনার ভালো মন্দ বিবেচনা করে শরীয়ত মোতাবেক, শরীয়ত বিধান দিতে এরা আপনার কাজ করবে। চাই কোথায় মসজিদ বানাবে, কোথায় মাদ্রাসা বানাবে, কোথায় স্কুল বানাবে, কোথায় হসপিটাল বানাবে, কোথায় কলেজ বানাবে, এরা নিজেদের মধ্যে বিবেচনা করে, নিজেদের মধ্যে মিটিং করে আপনার যেখানে যা বানার সেখানে এরা তা বানাবে। কিন্তু মোদি সরকার সেটা কি করছে? মুসলমানদেরকে নিচা দেখাবার জন্য, মুসলমানদেরকে আর মুসলমানদের উপরে আরো অত্যাচার করার জন্য। যখন থেকে মোদি সরকার এসেছে তখন থেকে মুসলমানদের উপরে, একটা সম্প্রদায়ের উপরে, একটা আপনার গোষ্ঠীর উপরে, একটা ধর্মীয় মানুষদের উপরে আপনার লজ্জিত, লাঞ্ছিত, আপনার মার্ডার, অনেক কিছু হচ্ছে, অনেক কানুন।
বাঁকুড়া থেকে পাপিয়া বানুয়ের রিপোর্ট, Nutan Bhor।